যুক্তরাষ্ট্রের সঙ্গে শুল্ক ঘাটতি কমাতে দীর্ঘমেয়াদী জ্বালানি আমদানি চুক্তি করেছে বাংলাদেশ। বাংলাদেশে তরলীকৃত প্রাকৃতিক গ্যাস বা এলএনজি সরবরাহকারী মার্কিন কোম্পানি এক্সিলারেট এনার্জির সঙ্গে এই চুক্তি হয়েছে, যার আওতায় পনেরো বছরে ধাপে ধাপে এক লাখ কোটি টাকার এলএনজি সরবরাহ করবে মার্কিন কোম্পানিটি। ঢাকায় যুক্তরাষ্ট্রের সাবেক রাষ্ট্রদূত পিটার ডি হাস বর্তমানে মার্কিন এই কোম্পানির স্ট্র্যাটেজিক অ্যাডভাইজার হিসেবে কর্মরত আছেন। তিনি রাষ্ট্রদূতের চাকরি ছেড়ে এক্সিলারেট এনার্জিতে যোগ দেওয়ার পর থেকে বাংলাদেশের কোম্পানিটির ব্যবসা ক্রমেই বেড়েই চলেছে। বাংলাদেশে দীর্ঘদিন থেকে আলোচিত নাম পিটার হাস। বহুজাতিক কোম্পানি এক্সিলারেট এনার্জিতে যোগ দেওয়ার আগে বাংলাদেশে তিনি যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূত হিসেবে দায়িত্ব পালন করেছেন। দু হাজার বাইশ সালে মার্চে ঢাকায় দূতাবাসের দায়িত্ব নেন, চাকরি ছেড়ে দেন দু হাজার চব্বিশ সালের তেইশ জুলাই। দুই বছর পিটার ডি হাস দেশের মানবাধিকার, গণমাধ্যমের স্বাধীনতা, নাগরিক সমাজের ভূমিকা সহ নানা বিষয়ে সরব ছিলেন। চলতি মাসের শুরুতে পিটার হাস বাংলাদেশে আসেন। এসেই তিনি প্রথমে যান কক্সবাজারের মহেশখালীতে অবস্থিত এক্সিলারেট এনার্জির ভাসমান এলএনজি টার্মিনালে। পরে তিন সেপ্টেম্বর তিনি পররাষ্ট্র সচিব আসাদ আলম সিয়ামের সঙ্গে সাক্ষাৎ করেন। এ সময় তাদের মধ্যে বাংলাদেশের এলএনজি সরবরাহ বাড়ানোর বিষয়ে আলোচনা হয়। সরকারের সঙ্গে চুক্তি অনুসারে সাড়ে আট বিলিয়ন ডলারের প্রতি ডলার একশো বিশ টাকা করে ধরলে প্রায় এক লাখ কোটি টাকার এলএনজি আমদানি করা হবে এক্সিলারেট এনার্জি থেকে। আগামী বছর থেকে পনেরো বছর ব্যাপী দুইশো বত্রিশ কার্গো এলএনজি সরবরাহ করবে মার্কিন এই বহুজাতিক কোম্পানি। আন্তর্জাতিক স্পট মার্কেট থেকেও এলএনজি ক্রয়ে মার্কিন এই কোম্পানি অগ্রাধিকার দেওয়া হচ্ছে। এছাড়া বাণিজ্য ঘাটতি কমাতে যুক্তরাষ্ট্র থেকে এই খাতের অন্যান্য পণ্য, বিশেষ করে এলএনজি আমদানির কথাও ভাবছে সরকার। জ্বালানি ও খনিজ সম্পদ বিভাগের সংশ্লিষ্ট কর্মকর্তারা এসব তথ্য জানিয়েছেন। চুক্তির বিষয়টি নিশ্চিত করেছেন রূপান্তরিত প্রাকৃতিক গ্যাস কোম্পানি লিমিটেড এর মহাব্যবস্থাপক প্রকৌশলী শাহ আলম। তিনি গণমাধ্যমকে বলেন, সরকার দেশের গ্যাস সংকট কমাতে এলএনজি আমদানির উপর জোর দিয়েছে। এর অংশ হিসেবে মার্কিন এই কোম্পানির সঙ্গে দীর্ঘমেয়াদী চুক্তি করা হয়েছে। পররাষ্ট্র মন্ত্রণালয়ের কর্মকর্তারা বলছেন, গত জুলাইয়ে যুক্তরাষ্ট্রের সঙ্গে বাংলাদেশের পাল্টা শুল্ক নিয়ে আলোচনায় আরও বেশি মার্কিন পণ্য আনার ব্যাপারে, কেনার ব্যাপারে দুই দেশে একমত হয়েছে। এমনিতেই যুক্তরাষ্ট্র থেকে এলএনজি আমদানি করা হচ্ছে। ভবিষ্যতে কিভাবে দেশটি থেকে, অর্থাৎ এক্সিলারেট এনার্জির মতো প্রতিষ্ঠান থেকে এলএনজি আমদানি বাড়ানো যায় তা নিয়ে পররাষ্ট্র সচিব আসাদ আলমের সঙ্গে কোম্পানিটির স্ট্র্যাটেজিক অ্যাডভাইজার পিটার হাসের কথা হয়।
একই সময় জ্বালানি ও খনিজ সম্পদ বিভাগের থেকে অর্থ মন্ত্রণালয়ে পাঠানো বাংলাদেশ মার্কিন যুক্তরাষ্ট্রের বাণিজ্য ভারসাম্যহীনতা নিরসনে জ্বালানি আমদানির নীতিপত্রেও বিষয়টি বিস্তারিত উল্লেখ করা হয়েছে। যদিও বলা হয়েছে এই চুক্তিটি গত সরকারের আমলেই দুই হাজার তেইশ সালের তেইশ নভেম্বর স্বাক্ষর হয়েছে। বর্তমানে অন্তর্বর্তী সরকার অনেক চুক্তি বাতিল করলেও এই চুক্তিটি চলমান রাখা হয়েছে। এক্সিলারেট এনার্জি দু হাজার চল্লিশ সাল পর্যন্ত বছরে শূন্য দশমিক আট পাঁচ থেকে এক মিলিয়ন টন এলএনজি বাংলাদেশে সরবরাহ করবে। এর মধ্যে দু হাজার ছাব্বিশ সাতাশ সালে আটাশটি কার্গো আমদানি করা হবে। পরে দু হাজার আটাশ থেকে দু হাজার চল্লিশ সাল পর্যন্ত বছরে ষোলোটি করে কার্গো আসবে বাংলাদেশে। এতে গড়ে বার্ষিক খরচ দাঁড়াবে ছয়শো মিলিয়ন ডলার। দীর্ঘমেয়াদী চুক্তি ছাড়াও এক্সিলারেট স্পট মার্কেট থেকেও এলএনজি সরবরাহ করবে।